নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। কসাইকে অনেক সময় গোশতের বাগ দিয়ে বিদায় করে দেওয়া হয়, যথেষ্ট পরিমাণ টাকা পয়সা দেওয়া হয় না, অথবা যা চুক্তি হয়েছে তার টাকা দেয় না, অথবা চুক্তি অনুযায়ী অর্ধেক টাকা দেয়, অর্ধেক মাংস দেয়। কোরবানির মাংস দিয়ে এটা করা যাবে না। আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আমারানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকুমা আলা বুদনাতি আলা বুদনিহি ওয়া লা তাসাদ্দাকা বিলাহমিহা ওয়া জুলুদিহা ওয়া ওয়া জিল্লাতিহা। যে এখানে কোরবানির মাংস সদকা করা যাবে, দান করা যাবে, কিন্তু কারো বদলা দেওয়া যাবে না। ওয়াল্লাহ উতিয়াল জাজ্জারা, কোন কসাইকে তার পারিশ্রমিক অনুযায়ী মিনহা কোরবানির জন্তু দিয়ে দেওয়া যাবে না। ক্বালা নাহনু নুতি মিন ইনদিনা, যে এমনি খুশিতে তাকে ইচ্ছে করলে আপনি এক কেজি, দুই কেজি, পাঁচ কেজি, এক আধা মণ, এক মণ দিতে পারেন, তবে তার সাথে যা চুক্তি হয়েছে ওই টাকা দিয়ে দিতে হবে, টাকার পরিবর্তে মাংস দিলে হবে না। আটান্ন, যদি কোনো কসাই গরিব কিংবা আত্মীয় স্বজন বা আত্মীয় স্বজন হয় বা একেবারে গরিব হয়, সদকা হাদিয়া হিসেবে তাকে কোরবানির মাংস দেওয়া যাবে কি? অবশ্যই দেওয়া যাবে। অন্য গরিব দুঃখীকে যেভাবে আপনি দান করতেছেন সেভাবে তাকেও দান করা যাবে। কসাই বলে তাকে দান করবেন না, এটা কোনো কিতাবে নাই, বরং দান করার কথা আছে। তারপরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।